এই ব্যবসাটা আমি শুরু করলাম, এটা পর্যায়ক্রমে শুরু হয়েছে। আমি এখন যত বড় হয়েছে ব্যবসা, এটা আসলে রাতারাতি হয়নি। এটা আমি প্রথমে ১৫০০ টাকা দিয়ে শুরু করেছিলাম। ২৫টি খাতা বানিয়ে বিভিন্ন দোকানে বিভিন্ন কাস্টমারের কাছে সরাসরি দাঁড়ে দাঁড়ে ঘুরছি। এটা হচ্ছে ২০২৩ সালের মার্চ মাসে। সাড়া পাই, সাড়া পাওয়ার ফলে আমি ক্যাম্পাসে কিছু খাতা আনি। সেই সময় আমি পরীক্ষামূলক খাতা আনছিলাম ৬ ডজন। তো ৬ ডজন এটা হচ্ছে ২০২৩ সালের মে মাসে। তো এখানে আসার পরে দেখলাম যে সাড়া আছে। দেখা গেছে আমার ৬ ডজন খাতা বিক্রি হওয়ার পরও সংকট হয়েছে। তো তখন আমার চিন্তা হলো যে না, যথেষ্ট পরিমাণে এখানে চাহিদা আছে, এরপরে পরিমাণটা আরও বাড়াই। আমি খাতা বাড়িতে প্রস্তুত করি, আমি নিজেই সম্পূর্ণ প্রস্তুত করি। করার পরে সেই খাতা এলাকাতেও কিছু বিক্রি করি, এরপরে ক্যাম্পাসে নিয়ে আসি কুরিয়ারের মাধ্যমে। একবারে সর্বোচ্চ ৮০০ থেকে ১০০০ খাতা পর্যন্ত ক্যাম্পাসে নিয়ে আসি। এখানে বাধার সম্মুখীন হয়েছিলাম। প্রথমে অনেকে আমাকে খাতা ক্রয়ের ক্ষেত্রে মূল্যায়ন করতে চাচ্ছিল না, অনেকে হয়তো অন্য বাধা বিপত্তি যেমন ছিল, কোথার থেকে কিভাবে কাগজ সংগ্রহ করব। তো ইনশাল্লাহ এগুলো সকল বাধা বিপত্তি কাটিয়ে উঠতে পারছি। আশা করি ভবিষ্যতেও যে বাধা বিপত্তি আসবে কাটিয়ে উঠে অগ্রসর হতে পারবো ইনশাল্লাহ। আমার ভবিষ্যৎ পরিকল্পনা একটি শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলা। ইতিমধ্যেই প্রতিষ্ঠানের নিবন্ধনও নিয়েছি। তো প্রতিষ্ঠানের নাম হচ্ছে শরীফুল পেপার হাউস। এই শরীফুল পেপার হাউস নামে আমার ট্রেড লাইসেন্স নেওয়া আছে। সেই সাথে ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন বিসিক জেলা কার্যালয় থেকে আমার এই নামে নিবন্ধন নেওয়া আছে।
এই পথের সহযোগিতায় প্রথম স্থানে আছে আমার ওয়াইফ, যিনি আমাকে সর্বত্র সহযোগিতা করেন। আমি লেনদেনের ক্ষেত্রে যেখানে যাই সে অনেক ক্ষেত্রেই সেখানে আমাকে যায়, সহযোগিতা করে, আমার সাথে সেখানে যায়। তো এরপরে দ্বিতীয়ত সহযোগিতা করেছেন এলাকার গুরুত্বপূর্ণ কিছু ব্যক্তি, যেমন গাইবান্ধার এক বড় ব্যবসায়ী আছেন, ওনার দোকানের নাম হচ্ছে বুক হাউস গাইবান্ধা প্লাজা। তো উনি আমাকে সবসময় পরামর্শ দিয়ে সহযোগিতা করেন এবং সেই সাথে আমার খাতা বিক্রি করেন। আর তৃতীয়ত সহযোগিতা করছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ। আমি যেখানেই অবস্থান করি না কেন সর্বত্রই আমার কাছ থেকে কেউ না কেউ খাতা সেখান থেকে ক্রয় করে। আমি কখনো কোথাও বসলে খালি হাতে ফিরি না। আমরা যখন কোনো কিছু করার সিদ্ধান্ত গ্রহণ করি, চিন্তা করি, অগ্রসর হই, তো তখন আমাদের একটা কথা মনে রাখতে হবে, আমি যে কাজে চিন্তাভাবনা করছি বা উদ্যোগ নিয়েছি বা উদ্যোগ গ্রহণ করেছি, সে কাজে আমি অবশ্যই সফল হব। এই যে একটা সফল হব আমি, একটা মানসিক শক্তি নিজের মধ্যে নিয়ে আসা, এই শক্তি নিয়ে আসার মাধ্যমে তার অন্তত 1% হলেও সে অগ্রসর হয় তার এই শক্তির কারণে। এই কথাটি মনে রাখলে ইনশাল্লাহ সে অগ্রসর কিছুটা হলেও হবে।